তো বন্ধুরা, আজকে জন্মাষ্টমীর সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে জন্মাষ্টমীর বাজারে সকাল সকাল বেরিয়ে পড়েছি পেট পুজো করার জন্য, তো সেটা বুঝতেই পারছেন ভিডিও দেখে। আজকে চলে এসেছিলাম রূপনারায়ণপুরে একটি বিহারি কাকার দোকানে, যেখানে পাওয়া যায় লিট্টি, সবজি, ছোলার ডাল, সোয়াবিন টোয়াবিন একটা সবজি থাকে এবং সাথে থাকে আপনার জিলাপি। এবং এখানে লিট্টি বাদেও যেটা বানানো হয় আপনার গরম গরম কচুরি বানানো হয়। তো আজকে আমরা খেয়ে দেখবো এখানে কেমন কি খাবারের টেস্ট কাকাদের। তো লিট্টি কার কার ভালো লাগে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখানকার লিট্টি প্রথম ফার্স্ট টাইম খেতে এসেছি, দেখা যাক খেয়ে কেমন লাগে। এবং দু প্লেট অর্ডার করে দিলাম আমি ও আমার ক্যামেরাম্যানের জন্য। তো দেখতে থাকুন ভিডিওটা বন্ধুরা লাস্ট পর্যন্ত।
বন্ধুরা, আপনাদের স্বাগত আর একটি নতুন ব্লগে। আজকে চলে এসেছি রূপনারায়ণপুর বাজারের আরও একটি নতুন দোকানে, যেখানে পাওয়া যায় আপনার এই ধরনের লিট্টি। ঠিক আছে, এগুলো বিহারি খাবার, তো আমরাও এগুলো পছন্দ করি এখন বাঙালির। ঠিক আছে, আর সব রকম খাবারই পছন্দ আমার। তো এই দেখুন, এখানে তো দিয়ে দিয়েছে এই ধরনের ছোলার সবজি একটা রয়েছে। এই যে লিট্টি দেখুন, ভিতরে একদম ছাতর পুর দিয়ে ভর্তি। দেখা, নিচে দেখা, সামনে গায়ে ছাতর পুর ভিতরে দেওয়া আছে। দেখুন, কাঁচা লঙ্কা এই ধরনের রয়েছে, এই ছোলার সবজি একটা রয়েছে। তো চলুন খেয়ে দেখা যাক। সব দিন তো অনেক কিছুই খেলাম। আর এখানে আপনারা পেয়ে যাচ্ছেন 5 টাকা পিস কচুরি। ঠিক আছে, চলুন খেয়ে দেখা যাক। মুখের দিকে দেখা, মুখের দিকে। বেশ ভালো, বেশ ভালো লাগছে খেতে। আমি এসেছি একটু ঠান্ডা হয়ে গেছে, কিন্তু গরম থাকলে আর টেস্টটা আরো ভালো লাগে। দারুণ দারুণ জিলাপি। আপনারা এখন তরকারি আনলিমিটেড পেয়ে যাবেন। আর এটা হচ্ছে 5 টাকা পিস, বলেই দিলাম। এই দেখুন, সাথে রয়েছে এখন জিলাপি। জিলাপিটা খেয়ে দেখা যাক। দারুণ বন্ধুরা, আজকে সকালের নাস্তা যাক জমে গেল। হ্যাঁ, মোটামুটি 20 টাকায় একজনের পেট আরামসে ভর্তি হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। আপনারা আসবেন। এ দেখুন সামনে রূপনারায়ণপুর NH 6-এর ধারে যাও, একদম NH 6 রোডের ধারে রয়েছে দোকানটি।
আর ওইদিকে সাইডে রয়েছে কাকার ধোসা দোকান, যেখানে আমরা ভিডিও বানিয়েছিলাম। পিছনে দেখো, ওইদিকে কাকার ধোসা দোকান রয়েছে, ওখানে আমরা ধোসা খেয়েছিলাম আগের বারে। সব মিলিয়ে দারুণ। আর বাকি যেটা আনলিমিটেড পেয়ে যাবেন আপনারা, জল যত ইচ্ছা খেতে পারেন, আনলিমিটেড জল, জলের কোনো দাম লাগবে না। ঠিক আছে? ওর সামনে গেলে এর মধ্যে দেখুন একটা সোয়াবিনও দেওয়া আছে, দেখুন দেখা যাচ্ছে সোয়াবিন। তো বন্ধুরা, আর বেশি ভিডিওটা বড় করছি না। আপনারা চ্যানেলটিকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন আরও কিছু ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।